আজ নবমীতে চন্দননগর এবং কৃষ্ণনগরের পাশাপাশি জগদ্ধাত্রী পুজো ঘিরে জমজমাট পশ্চিম মেদিনীপুরও। এবছর আবির্ভাবের পুজো তাদের 16তম বছরে পা দিয়েছে। মণ্ডপ জুড়ে রয়েছে যুদ্ধ নয় শান্তি চাইয়ের বার্তা। অগ্নিকন্যা ক্লাবের পুজোর এবারের থিম হারিয়ে যাওয়া পুতুলের স্বপ্ন। বিশাল আকৃতির দেবী প্রতিমার মুখ বসানো হয়েছে মণ্ডপে। হিন্দু যুব বাহিনীর পুজোর জগদ্ধাত্রী প্রতিমাতেও রয়েছে সাবেকিয়ানার ছোঁয়া। এবছর তাদের পুজোর ভাবনা অখণ্ড ভারত গঠন। নবোদয় দীপ্তি সংঘের পুজোর মণ্ডপসজ্জায় রয়েছে চমক, প্রতিমায় রয়েছে সাবেকিয়ানার ছোঁয়া। নেতাজি স্পোর্টিং ক্লাবের জগদ্ধাত্রী পুজোর এবার রজত জয়ন্তী বর্ষ। মণ্ডপে রয়েছে বিশালাকার শিব মূর্তি। সিপাহীবাজার চকে খ্রিস্টান হিন্দু মোহামেডান অ্যাসোসিয়েশনের পুজো শহরের অন্যতম বিখ্যাত পুজোগুলির মধ্যে একটি।